সম্ভবত জুলাই মাসে প্রথম সপ্তাহে দিল্লি থেকে বিশেষ এক বার্তায় বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী এবং তার সরকারকে দিল্লি সতর্ক করেছিল। দিল্লি বলেছিল, বাংলাদেশে জুলাই অগস্ট এমন কিছু ঘটতে পারে যা সামাল দিতে অনেক বেগ পেতে হতে পারে হাসিনা প্রশাসনকে, এবং তারপর যা হওয়ার তা ইতিহাস হয়ে গিয়েছে। ৫ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং তার পরিণতি ওই সময়কার সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে পালাতে বাধ্য হন এবং সেটিও খোদ ভারতের মাটিতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আজকে আমাদের এই বিশেষ এপিসোড ভারত যেভাবে বাংলাদেশকে সতর্ক করেছিল। আজকে আমাদের সঙ্গে একই রকম ভাবে প্রতিদিনকার আলোচনায় সঙ্গী সাংবাদিক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস ঘোষ রায়, তুমি গত কয়েকদিন ধরে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম দেখছো এবং বিশেষ করে গত পরশু আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রী তিনি সংসদীয় কমিটিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংসদীয় কমিটির কাছে পেশ করেছেন এবং সেখানে পরিষ্কার করে বলা হয়েছে যে ভারত এ বিষয়টি অবগত ছিল এবং ভারতের পক্ষে এই গোটা ঘটনা জানার পরেও কিছু করা সম্ভব হয়নি, কারণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তারপরেও ভারতকে নিয়ে এত তুমুল চর্চা কেন?
দেখো, বিষয়টা হচ্ছে যে গত পরশু না, ঘটনাটা হচ্ছে গতকাল আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে পরামর্শদাতা কমিটি আছে, পার্লামেন্টারি কমিটি, তাদের সঙ্গে একটি বৈঠক করেন তিনি এবং সেই বৈঠকে তিনি জানিয়েছিলেন যে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, মিয়ানমার, পাকিস্তান এবং শ্রীলঙ্কা নিয়ে বিভিন্ন প্রসঙ্গক্রমে বিভিন্ন আলাপ আলোচনা হয়। সেক্ষেত্রে উনি জানিয়েছেন যে এটা তারা অবগত ছিলেন এবং সেই জায়গা থেকে মানে একটা প্রতিবেশী রাষ্ট্র এবং ভারত বাংলাদেশের সম্পর্ক যে কতটা গভীর, কতটা ঐতিহাসিক, সেটা সেই জায়গা থেকে অবস্থানগত বিবেচনা করেই একটা ভারত কিন্তু একটা পরামর্শ দিয়েছিল। বাকিটা কিন্তু তাদের ইন্টারনাল ইন্টারফারেন্সের মধ্যে, কেন এমনি ভারত জুজু আছে, ভারতের সম্পর্কে অনেক রকম কথা আছে, তো সেই জায়গা থেকে যতটুকু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে জানানোর দরকার ছিল ততটুকুই তারা জানিয়েছেন, পরামর্শ দিয়েছেন। এবং তারপরেরটা তো আমরা সকলেই জানি, এটা সর্বজন বিদিত, গোটা ইতিহাস হয়ে গেছে পুরো ব্যাপারটা 5ই আগস্টের পর থেকে। এখন বিষয়টা হচ্ছে যে এরপরেও তো ভারত ইন্টারফারেন্স করে, ভারত মনিটরিং করে, ভারত পরিচালনা করে, ভারত আওয়ামী লীগকে পক্ষপাতদুষ্ট বিষয় দেখে, এইসব কথা তো আসেই। তো একটা বিষয় হচ্ছে যে প্রতিবেশী রাষ্ট্রে কি ঘটতে যাচ্ছে, তাদের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন যে উন্নততর জায়গার যে পথ চলা, সেটা তো গতকালের না, দীর্ঘ সময়। তো সেই জায়গায় তো ভারত তো খবরাখবর রাখতেই পারে, তাদের ইন্টেলিজেন্স খবর রাখতে পারে, আমার প্রতিবেশী কেমন আছে, আমার পাশের বাড়ির লোক কেমন আছে, আমি কি তার খবর রাখি না? আমি তার বাড়িতে গিয়ে তার সঙ্গে ইয়ে করবো না, কিন্তু একটা কিছু ঘটতে পারে, আমি সেটা সজাগ করে দেওয়া বা একটা তাকে পরামর্শ দেওয়া, সেটা দিতে পারে, সেটা ভারত করেছে। বাকিটা তো আমরা সকলে জানি। সেদিক থেকে জয়শঙ্কর জিনিসটা জানিয়েছেন এবং এটা যে উনি জানিয়েছেন এটা যে এরকম একটা ঘটতে পারে। এবং শুধু তাই না, তুমি যদি দেখো একটু, যদি তারও আগেও যদি তুমি দেখো যে জাতিসংঘের মানবাধিকারের যিনি প্রধান ভদ্রলোকের নাম হচ্ছে ভলকার টুর্ক, তিনিও বলেছিল যে গণ অভ্যুত্থানের সময় ছাত্র আন্দোলনের যে হয়েছিল, যে আন্দোলন হয়েছিল, তাতে যেন সেনা তাদের নিপীড়নের জন্য কোনো পদক্ষেপ যদি তারা করে তাহলে কিন্তু তারা শান্তিরক্ষী বাহিনীর থেকে তারা তাদের দেশ না বাদ হয়ে যেতে পারে, এমন একটা হুমকি বা একটা থ্রেট তাদের পক্ষে ছিল।
মানবাধিকার কমিশনের প্রধান,
তো সেই জায়গা থেকে তো এটা মনে হয় এটা সকলে কম বেশি ওয়াকিবহাল ছিল। আর ভারত তো একেবারে প্রতিবেশী রাষ্ট্র, ভারত এটা অবগত থাকাটা স্বাভাবিক এবং যতটুকু ভারতের পক্ষে করার ছিল সেটা ভারত করেছে, বাকিটা তো আমরা সকলেই জানি।
যেটা হচ্ছে, যে কথাগুলো আমরাও বলছিলাম এর আগে, তুমি জানো এবং আমাদের দর্শকরাও জানেন যে ভারত বিরোধী একটি কট্টর মানসিকতা গত কয়েক বছর ধরে বাংলাদেশের অভ্যন্তরে তৈরি হয় এবং সেই মানসিকতা তৈরি হওয়ার পেছনে যে কারণটি বলা হচ্ছে সেটি ভারত বা দিল্লির সঙ্গে তৎকালীন আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং সুসম্পর্ক এবং বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে যেহেতু অনেকাংশেই প্রশ্নবিদ্ধ করেছিল আওয়ামী লীগের সরকার, অধিকাংশ মানুষের অভিযোগ যে তারা ঠিকমতো ভোট দিতে পারেননি, অনেকে ভোটই দিতে পারেননি। ভোটিং ব্যবস্থা, নির্বাচনী ব্যবস্থাটা কার্যত আওয়ামী লীগ তাদের নিজস্ব ক্ষমতায় থাকার জন্য তারা নিজেদের মতো করে নির্বাচনী ব্যবস্থাটা নিজের মতো করে সাজিয়েছিল বলে বাংলাদেশের অনেক মানুষ, অধিকাংশ মানুষই মনে করেন। সেই কারণে এই মনে করার পেছনে অনেকেই বিশ্বাস করেন যে দিল্লির প্রচ্ছন্ন সাহস বা শক্তি, দিল্লির শক্তিতে শেখ হাসিনা প্রশাসন বা শেখ হাসিনা সরকার এই নির্বাচনী ব্যবস্থাকে, সাধারণ মানুষের যাতে ভোটিং রাইটসটাকে তারা এরকমভাবে উপেক্ষা করার সাহস পেয়েছিল শুধুমাত্র দিল্লির আশ্রয় এবং প্রশ্রয়ের কারণে। সে কারণেই বাংলাদেশের অভ্যন্তরে একটি মহল আমরা দেখেছি শেখ হাসিনার সরকারের পতনের আগে থেকে, 1-1.5 বছর আগে থেকে অ্যান্টি ইন্ডিয়ান ক্যাম্পেইন শুরু করলো বিভিন্ন মহলে বিভিন্ন রকম ভাবে। তখনও কিন্তু রাজনৈতিকভাবে ওই সময়কার প্রশাসন কিন্তু শেখ হাসিনার কন্ট্রোলেই ছিল, কিন্তু শেখ হাসিনা প্রশাসন কিন্তু ওই সময় তীব্র ভারত বিরোধিতা বা তীব্র ভারত বিরোধিতার যে বিভিন্ন রকমের আন্দোলন বা বিভিন্ন রকমের ক্যাম্পেইন হচ্ছিল, তখনও কিন্তু শেখ হাসিনা সেটিকে উপেক্ষা করেছিলেন এবং তার ফলশ্রুতি কিন্তু আমরা দেখেছি যে তারপর 5 অগস্ট হলো এবং তাকে কিন্তু সেই ভারতের কাছেই আশ্রয় নিতে হলো। সেগুলো অবশ্যই আলোচনা যারা যারা কূটনীতি দেখেন, কূটনীতির সঙ্গে যোগাযোগ রাখেন আমাদের দেশের বা বাংলাদেশে, তারা বুঝবেন। কিন্তু এছাড়াও আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী আরও বেশ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে দিল্লি বরাবরই তাদের যে অবস্থান সেটি পরিষ্কার, তারা ইতিবাচক, কিন্তু বাংলাদেশের কাছ থেকে সেরকম রেসপন্স কিংবা বাংলাদেশের অ্যাটিটিউড, বাংলাদেশের সামগ্রিকভাবে বাংলাদেশের যে শরীরী ভাষা বা সরকারের শরীরী ভাষা, সেইটা কোথাও গিয়ে এই সুসম্পর্ক প্রতিষ্ঠার যে উদ্যোগ সেখানে ব্যাহত করছে। এই বিষয়টি একটি মন্তব্য ছিল। এবং একই সঙ্গে আরো অনেকগুলো বিষয়ের সঙ্গে আরো একটি বিষয় তুমি জানো যে যেটি খুবই প্রাসঙ্গিক, আগামী মাসে অর্থাৎ এপ্রিলের 2 তারিখে আমাদের বিমস্টেক সম্মেলন হচ্ছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। সেখানে 2 থেকে 4 তারিখ সম্মেলন হবে এবং সেই সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিনিধিত্ব করার কথা ওনাকে এখনো পর্যন্ত যেটি শোনা যাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেকে প্রতিনিধিত্ব করবেন এবং একই সঙ্গে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তো এই ডক্টর Muhammad Yunus এবং আমাদের প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক একটি বৈঠক করার ক্ষেত্রে বাংলাদেশের তরফ থেকে তোড়জোড় আমরা দেখেছি। বিশেষ করে আমি যদি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বলি যে বিশেষ করে সম্প্রতি আমাদের যে তুলসী গাবার্ড দিল্লি ভিজিট করেছেন এবং তুলসী গাবার্ডসের বেশ কিছু মন্তব্য যেটি গণমাধ্যমে করেছেন, তারপর থেকেই বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আলোচনার যে প্রস্তাব সেটি কিন্তু সরাসরি করা হয় বলে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম কিংবা ভারতের বিশ্লেষকরা মনে করছেন। সে কারণে সেই আলোচনাটা কিরকম হবে এবং তুলসী গাবার্ডসের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ এখন মনে করছে কিনা যে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য কিংবা বাংলাদেশের স্থিতিশীলতার জন্য ভারতের ইতিবাচক অবস্থান বা ভারতের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন এবং সেই সহযোগিতার হাত কেবলমাত্র দুই দেশের সরকার প্রধানরাই করতে পারেন এবং সেই প্রধানদেরই কিন্তু এই বৈঠকে বসা প্রয়োজন। সেই উপলব্ধি বাংলাদেশের সরকার তথা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার করেছে এবং সেই প্রস্তাব কিন্তু ঢাকার পক্ষ থেকে দিল্লিকে দেওয়া হয়েছিল। গতকালকে এস জয়শঙ্কর সংসদীয় কমিটিতে এই প্রস্তাবের বিষয়ে তাকে কয়েকজন প্রশ্ন করেছেন যে ব্যাংককে ডক্টর Muhammad Yunus এর সঙ্গে নরেন্দ্র মোদীর কোনো বৈঠক হওয়ার সম্ভাবনা আছে কিনা, সে বিষয়ে তোমার কাছে কি খবর বা তুমি
দেখো, এই বিষয়টা হচ্ছে যেটা আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি, এস জয়শঙ্কর পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে পার্লামেন্টারি কমিটির সদস্য রয়েছে তাদের সঙ্গে আলোচনায় তিনি একেবারে এই বিষয়টি তার নজরে আছে এবং এটা যে বিবেচনাধীন সেই জায়গা থেকে এটা বিবেচনার মতন জায়গায় আছে বলেই কিন্তু তিনি সহমত ব্যক্ত করেছেন। শুধু তাই নয়, যে আপনারা জানি যে উনি কথাও বলেছেন যে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে পাকিস্তানের যে মনোনিবেশ, সেই জায়গা থেকে কিন্তু বাংলাদেশকে সেই জায়গা থেকে কিন্তু একটা প্রায়োরিটি দেওয়ার জায়গা রয়েছে। এবং সে প্রসঙ্গে চীনের প্রসঙ্গ যখন এসেছে সেখানে বলেছে আমরা চীনকে শত্রু দেশ বলে মনে করি না, আমরা প্রতিযোগী বলে মনে করি। সেই জায়গা থেকে এই মুহূর্তে ভারত বাংলাদেশের যে সার্বিক প্রেক্ষাপট এবং ভারত বাংলাদেশের এই সার্বিক প্রেক্ষাপটে নিয়ে যেমন অন্যান্য যে দেশগুলোতে সম্প্রতি শ্রীলঙ্কা বা অন্যান্য মালদ্বীপে যে সমস্যা তৈরি হয়েছে, সেই যে বে অফ বেঙ্গলকে কেন্দ্র করে যেসব উপমহাদেশগুলো রয়েছে, ছোটখাটো দেশগুলো রয়েছে, সেই জায়গায় একটা একত্রিত জায়গায় আনা যায়, সার্কের মধ্যে যেটা আনা যায় কিনা সেই ব্যাপারে কিন্তু একটা যে আলোচনায় বসা যেতে পারে এরকম একটা বিবেচনাধীন জায়গায় রয়েছে, সে কথাটা তিনি জানিয়েছেন।
যেসব দেশগুলো রয়েছে সার্কের মতোই একটা
এবং শুধু তাই নয়, যে কেন আলোচনায় বসা যেতে পারে সেটা যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি, যে সেই কালকের ওই বৈঠকে, গতকালের ওই বৈঠকে কিন্তু যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের যে নিপীড়ন বা অন্যান্য যে ইস্যুগুলো অন্যান্য পার্লামেন্টারি কমিটির সদস্যরা তুলে ধরেছিল, সেই ব্যাপারগুলোতে তারা বলেছেন যে ওখান থেকে বাংলাদেশের তরফ থেকে জানানো হয়েছিল নাকি যে এই ঘটনাগুলো যে জাতীয় ঘটনা ঘটেছে সেগুলো রাজনৈতিক রাজনৈতিক কারণে
এটা সংখ্যালঘু এখন সংখ্যালঘু বলে নির্যাতন হচ্ছে না, সেগুলো রাজনৈতিক কারণে, কারণ সংখ্যালঘু অনেকেই শাসক দল, ওই সময়কার শাসক দল আওয়ামী লীগের হয়ে সক্রিয় রাজনীতি করেছেন কিংবা তাদের কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল, সে কারণেই এই রোষানলে সংঘর্ষে।
হচ্ছে না, এটা রাজনৈতিক কারণে, সেটা তারা রাজনৈতিক সংঘর্ষ এটা বলতে চেয়েছে। তো সার্বিকভাবে যে এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে এই বিষয়টি নিয়ে আমার মনে হয় খোলামেলা একটা আলোচনা বা আলোচনার প্রয়োজনীয়তা বা দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আমি যতটা এগোচ্ছি তোমার তরফ থেকে সেই জায়গাটা থাকছে না। কারণ আমরা জানি যে কিছুদিন আগে, 15 দিন আগে আমাদের পররাষ্ট্র মন্ত্রকের যে মুখপাত্র সে বলেছে আমরা উদ্বেগে রয়েছি, আমরা শুধু বলছি উদ্বেগে নেই, তুলসী গাবার্ডও বলেছেন।
আমাদের বিদেশ দপ্তরের মুখপাত্র।
যদিও অন্তর্বর্তী সরকারের যে কার্যকারিতা এই মুহূর্তে মার্কিন পররাষ্ট্র দপ্তরের আরেকজন মুখপাত্র বলেছেন যে তাদের কাজের এই মুহূর্তে ধারা ঠিক আছে, কিন্তু সার্বিকভাবে কেন তুমি দেখো যে জাতিসংঘেরও মহাসচিব কিন্তু এখানে ঘুরে গেছেন, তার রিপোর্টেও বলা হয়েছে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তা প্রতিবেশী রাষ্ট্রের একটা প্রতিবেশী রাষ্ট্র থেকে একটা আবেদন এসছে, আগে জাতিসংঘের সম্মেলনে কথা হয়নি, প্রধানমন্ত্রীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করা যায়নি, এবার একটাতে বিবেচনাধীনের জায়গায় রয়েছে। হয়তো একটা সার্বিক চিন্তাভাবনা ভারত সরকারের ভেতরে থাকলেও থাকতে পারে এবং সেটা সময় বলবে। এটা আরও কূটনৈতিক পর্যায়ে এখনও তো কয়েকটা দিন দেরি আছে, হয়তো এটার কোনো একটা ইমপ্লিমেন্ট হলেও হতে পারে বলে এটা আমার ব্যক্তিমত বা আমার ধারণা।
আমরা আলোচনার ক্ষেত্রে যদি আমরা একটা বিশ্লেষণের দিকে যাই, গোটা বিষয়টিতে দাঁড়ালো গতকালের এই সংসদীয় কমিটির বৈঠকে অন্যান্য প্রতিবেশী দেশের মতোই বাংলাদেশের ইস্যুটিকে আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং একই সঙ্গে তুমি এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আমাদের সংসদীয় কমিটির সাধারণ সদস্যরা পররাষ্ট্রমন্ত্রীর দিকে ছুড়ে দিয়েছেন, এবং আমার মনে হচ্ছে যে আমাদের এই সংসদীয় কমিটির সদস্যরাও কিন্তু বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন এবং সে কারণেই কিন্তু বা বারবার করে প্রশ্নটা উঠিয়েছে।
এই প্রশ্নটা উঠে এসেছিল, তো স্বাভাবিক,
এবং এই প্রশ্নগুলো কিরকম, যেরকম বাংলাদেশে এরকম একটি ঘটনা ঘটবে, অর্থাৎ 5 আগস্টের আগে এই ছাত্র জনতার অভ্যুত্থান, সেই বিষয়ে ভারত কনসার্ন ছিল কিনা, এই প্রশ্নটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
অবশ্যই
এবং সেক্ষেত্রে জয়শঙ্কর কি বলেছেন যে হ্যাঁ, তাদের কাছে খবর ছিল, শেখ হাসিনা প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু শেখ হাসিনা প্রশাসন উপেক্ষা করেছেন, কোট আনকোট, এটি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দুই, সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে বাংলাদেশের সরকারকে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বা যেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক বা সাধারণ মুসলিম, কিন্তু নিরীহ সাধারণ মানুষ বাংলাদেশ, তাদের উপর নির্যাতনের বিষয়ে ভারত কনসার্ন কিনা, তখন পরিষ্কার এস জয়শঙ্কর বলেছেন যে আমরা কনসার্ন, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে এটা ভেরিফাইড করা হয়েছে যে যারা নির্যাতিত হয়েছেন বা হচ্ছেন তাদের নির্যাতনের প্রধান কারণ তাদের রাজনৈতিক, তাদের পরিচয়, রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক সংঘর্ষের শিকার।
রাজনৈতিক সংঘর্ষ বা তার রাজনৈতিক শিকার।
এবং একই সঙ্গে বিমস্টেকের বৈঠকে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর Muhammad Yunus এর বৈঠক হবে কিনা সেইটি নিয়েও কিন্তু ভারতের যে অবস্থান সেই বলছে বিবেচনাধীন এবং বিষয়টি এখনো পর্যন্ত চূড়ান্ত নয়, আমরা দেখছি বিষয়টিকে কি করা যায়। অর্থাৎ এই 4-5টি ইস্যু যদি আমরা আলোচনা করি দর্শকদেরকে খোলামেলা বুঝিয়ে দেওয়ার জন্য, নিশ্চয়ই দর্শক আপনারাও বোঝেন যে তাহলে এই গোটা পরিস্থিতি, বাংলাদেশের গোটা পরিস্থিতি নিয়ে ভারত কিন্তু, ভারতের সব মহল কিন্তু উদ্বিগ্ন এবং ভারতের পক্ষ থেকে শুধু বর্তমান পরিস্থিতি নয়, এর আগে শেখ হাসিনার প্রশাসন যখন ছিল তখনও বাংলাদেশের অবস্থা ক্রমান্বয়ে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট কিংবা নানা ধরনের যে উত্থান পতনের বিষয় সেগুলো কিন্তু ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের তৎকালীন সরকারকে অবহিত করেছেন। কিন্তু বাংলাদেশের সরকার ওই সময় হাসিনা সরকার কিন্তু ভারত বা দিল্লির কোনো কথাই শোনেনি। তাহলে স্বাভাবিকভাবেই শেখ হাসিনা আবার সেই আমাদের দেশে ভারতেই আশ্রিত রয়েছেন এবং সবসময় আমরা ভারতের দিকে আঙুল তুলতে খুব সহজেই আমরা পারি, কারণে যে এত কিছুর পরেও শেখ হাসিনাকে কেন দিল্লিতে আশ্রয় দেয়া হলো। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। আমাদের আলোচনার আজকে অভিমুখ ছিল যে গতকালকের পররাষ্ট্রমন্ত্রী সংসদীয় কমিটির সামনে যে কথাগুলো বলেছেন সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ভারত যে এই গোটা পরিস্থিতির বিষয়ে ওয়াকিবহাল ছিল এবং ভারতের কাছে যে প্রত্যেকটি নোটস সংরক্ষিত থাকে সে বিষয়টি কিন্তু পররাষ্ট্রমন্ত্রী তার তিন চারটে কথা থেকে পরিষ্কার করেছে। এবং একই সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর কথাতে এখানেও এটাও পরিষ্কার যে সতর্ক করা সত্ত্বেও শেখ হাসিনা দিল্লির সতর্কবার্তা শোনেননি এবং ফলত যে পরিণতি, সে পরিণতি 5 অগাস্ট এবং অবশ্যই আবার দিল্লির কাছেই তাকে আশ্রয় নিতে হয়েছে।
এখানে আরো একটা প্রসঙ্গ বলার, সেটা হচ্ছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে এই যে 5ই আগস্টের পর থেকে অন্তর্বর্তী সরকারের যে ভারত যতটা এগোতে চায় তাদের দিক থেকে পজিটিভ থেকে ততটা মুভমেন্ট সেরকমভাবে না আসায় ভারত কম বেশি উদ্বিগ্ন। পরিস্থিতি যাই হোক না কেন সেই পরিস্থিতির একটা সুন্দর জায়গায় আসার দরকার, গণতন্ত্র বাংলাদেশে ফিরে আসার দরকার। কিন্তু ভারত যতটা চাইছে বাংলাদেশ ততটা এগোচ্ছে কিনা সেই নিয়েই কিন্তু উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অতি সম্প্রতি আমাদের দেশের পররাষ্ট্র মুখপাত্র যখন বলেছেন সার্বিক পরিস্থিতি নিয়ে, কিন্তু এখন এটাকে বিবেচনাধীনের জায়গায় জয়শঙ্কর বলেছেন, এখান থেকে হয়তো ভারত সরকার, এটা আমার ব্যক্তিমত, যে তাদের হয়তো এই যে চিঠি দেওয়া, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চায় ডক্টর Muhammad Yunus, সেটাকে হয়তো সদর্থক জায়গা থেকে ভারত সরকার বিবেচনার জায়গায়, ভাবনার বিন্যাসের জায়গায় হয়তো ক্রমান্বয়ে ভাববে, ভাবনা চিন্তা শুরু করেছে। আর সেটা এখনই আমরা সরাসরি না বললেও হয়তো যেহেতু তিনি বলেছে বিবেচনাধীন বিষয়, এবং এটা নিয়ে যখন, এটাও তো ঘটনা যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরামর্শ কমিটি যখন বৈঠক করেছে, একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে দেখো বিরোধী দল, সরকার পক্ষ, তারা কিন্তু একটা দেশের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে একটা সঠিক মূল্যায়ন করে তারা একটা আলাপ আলোচনা করে, তারা সরকার পক্ষ বিরোধী পক্ষকে উত্তর দেয়। সার্বিকভাবে কিন্তু এটা আমরা মনে করছি যে এটা তাদের এই জানান দেওয়াটা হয়তো ভারত সরকার গুরুত্ব দিয়ে দেখছে এবং বিবেচনার জায়গায় রেখেছে। এর ফলাফল কি হতে পারে সেটা আমরা অবশ্যই অপেক্ষা করব।
আমরা নজর রাখবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে যথারীতি আমি সুব্রত এবং আমার সঙ্গে পরমাশিস ঘোষ রায়। আমরা দুজনেই আমরা চেষ্টা করব, আমাদের নজর থাকবে বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদী এবং ডক্টর Muhammad Yunus এর বৈঠক হয় কি হয় না, বা হলে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে, ভারতীয় গণমাধ্যম তারা কিভাবে দেখছেন কিংবা বাংলাদেশের গণমাধ্যম বিষয়টিকে কিভাবে লিখছে, কিংবা সোশ্যাল মিডিয়ার দিকে আমাদের নজর থাকবে। আমরা এরকমভাবে ভারত এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক ইস্যু নিয়ে উত্থান পতন, স্থিতিশীলতা, সংকট, সম্ভাবনা নিয়ে কথা বলবো। আমাদের মতামতের সঙ্গে আপনারা কখনো সহমত হতে পারেন কিংবা কখনো হতে পারেন ভিন্ন মত। গণতন্ত্রে মত প্রকাশের স্বাধীনতা সকলেরই রয়েছে, আর তোমনা মানুষকে আমরা সবসময় কুর্নিশ জানাই এবং আমাদের মন্তব্যের কলামে আপনাদেরকে আমরা সবসময় বলি যে আপনারা আপনাদের গঠনমূলক সমালোচনা, গঠনমূলক মন্তব্য এবং সাজেশন আমাদেরকে দেবেন। তবে অনুগ্রহ করে কোনো দেশের বিরুদ্ধে, সেটি ভারত হোক কিংবা বাংলাদেশ হোক, কোনো দেশের বিরুদ্ধে বিষোদ্গার করবেন না, তাদের বিরুদ্ধে এমন কোনো ভাষা প্রয়োগ করবেন না যেখানে ওই দেশের নাগরিক, গোটা সমাজ কিংবা কোনো গোষ্ঠী তারা হেয় প্রতিপন্ন হয়। এটা কিন্তু সমীচীন নয়। গণতন্ত্রে মত প্রকাশের জায়গা যেরকম রয়েছে, আবার আপনার মত কিংবা আমার মতে একটি বিশেষ গোষ্ঠী বা একটি দেশ বা একটি সমাজ কোথাও গিয়ে হেয় প্রতিপন্ন হলো কিনা সেটি কিন্তু আমরা আমাদের প্রত্যেককে দেখতে হবে। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রী তিনি যে শেখ হাসিনাকে সতর্ক করেছিলেন এবং তিনি যে উপেক্ষা করেছেন, এবং তারপর বিমস্টেক বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার এবং একই সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরে সংখ্যালঘু নির্যাতনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে অফিসিয়াল নোটস দেওয়া হয়েছে সে বিষয়ে আমরা আজকে এই আলোচনায় অংশ নিয়েছি। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।
নমস্কার।
নমস্কার।